গো, সব শেষ করছে গো, আরে ধরবো।
জলদি আয়, জলদি আয়।
হুম, ওই কি করলো, কি করলো ওই আমারে? হ্যাঁ, আমার চুমা দিল। আমার তো বিয়ে হইব না, আর বিয়ে করলে তো ওরে আমার বিয়ে করতে হইব। খারা তোরে আজকে খাইছি আমি। খারা, খারা, গোলামের পুত, যাবি কই তুই? খারা, খারা, গোলামের পুত।
এই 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 খারা খারা খারা, কি হইছে?
আরে আমার তো সর্বনাশ হয়ে গেছে গা।
এই কি সর্বনাশ হইছে?
আরে ভাই আর কই না রে ভাই, আমার তো সর্বনাশ হয়ে গেছে রে ভাই। এই গোলামের পুত আমার সর্বনাশ করে লাইছে।
আরে কি সর্বনাশ হইছে? কেডা সর্বনাশ করছে? আরে আমারে ক।
না রে ভাই, এটা কইয়া কোনো কাম হইব না, যতই দেরি করবো ততই আমার সময় লস হইব।
আরে কি কয় সময় লস হইব? আমারে কস না, আমি শুনি, আমার তো সহ্য হইতেছে না।
আরে কেমনে কমু, আমার সব শেষ, আমার সব শেষ।
আরে কেডাই তোর সব শেষ করছে? সালাইয়া নামটা ক, আমি হারে মাটিতে পুইতালামু।
দিলদার, হায় হায় রে দিলদার আমার সর্বনষ্ট করছে গো। আমি তো বাঁচবো না, আমি তো মইরা যামু।
তোর মরতে হইব না, মরলে হয় মরবো, তুই খালি আমার লগে আয়, দেইছানে হারে আমি কি বিচারটা করি।
আরে কও কি, আমার তো সব শেষ, আমি যাই এই কি করমু?
আরে কি করবি তুই দেইছানে হারে কি আজকে দেইছানে কি বিচার, তুই খালি আমার লগে আয় আজগা। হ্যাঁ
এই কি হয়েছে, কি হয়েছে? তোরা তো দূরে কই যেতেছ?
আরে বোন রে, কইস না আমার সব শেষ।
কি হয়েছে বোন, আমাদের ক,
আর কইস না বোন, আমার সব শেষ হয়ে গেছে বোন। কি কম দুঃখের কথা, আমার যে কি হইছে গো বোন।
কি হয়েছে আমার কাছে খুললে ক।
এই, আরে কানলে কি হইব? আরে জলদি করে আয়, আগে হারে ধরতে হইব, জলদি আয়।
বোন তুমিও চলো, চলো ধরমু।
হ্যাঁ চলো,
আই গো, আমার কি হইব গো, আমি বাঁচবো না, আমি মরে যাবো গা।
আয়। হ্যাঁ
আই গো, আই গো, সব শেষ করছে গো, আরে ধরমু।
এদিকে আয়, জলদি আয়, জলদি আয়।
ঘরে তৈয়া বাইরে তালা লাগাইছে, আইরে
এই ধর বাবা,
ওই ওই খারাপ,
বাইরে। এই, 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 এই,
এই এই এই
ও এই আমার সর্বনাশ করছে।
আয় আয় রে।
আরে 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 ভাই, এই এই কি?
ধরো, আজকের অবস্থা খারাপ।
আরে মা, আরে আশ্চর্য কারবার ভাই।
ধরো, বাইক ধরে ধরো।
আরে কি হয়েছে ঘটনা কি?
হ্যাঁ
আরে কি হয়েছে সব বুঝলাম না।
এই ক, ঘটনা কিসে ক?
কোনো
হ্যাঁ ক,
আমার সর্বনাশ করছে গো,
তুই সর্বনাশ করছিস কে?
আমি বাঁচবো না, আমি মরে যাবো গা।
এই তুই থাম, এই তোর কানতে হইব না, তোর মরতে হইব না। হ্যাঁ আজকে তোরে মরছি, বুঝস নাই?
এই হে বাবা, মানে বুঝলাম না কি।
তুই এই সেরি সর্বনাশ করছিস কে লাগে?
আরে কি মাথা নষ্ট হয়েছে নাকি? আমি এসে সর্বনাশ করবো কি?
হয় সেরি করছি কইছে তুই সর্বনাশ করছিস।
গেছে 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 গো, আমার সব শেষ হয়ে গেছে, আমার সব নষ্ট হয়ে গেছে গা। আমার এটা কি হইলো গো?
আরে কি
এই বেটা, এই মাইয়া মানুষ দেখলে উষ্ঠায় না? হ্যাঁ ওই লুচ্চা, মাইয়া মানুষ দেখলে তোর জির বাদা লোল পরে।
ভাই বেটাই, আজারিয়া কি হইছে তোর?
ওই কি
এই তোর ওইটা কি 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 লাগে তো বকা বকা শুরু?
তুই এই সেরি যে কমপ্লেন করছে তোর নামে অনেক বিচার আছে, তোর এমন বিচার করমু তুই জানোস না।
এই আরে বেটা শুন তো বেটা, কি হইছে আগে শুনো, তুই গেলে আনতে তো কলার দরকার তোর কলার তো তাই না?
হ্যাঁ কয় তুই দৌড় দিবি, এই তুই তো আবার দিকে ছাড় তুই।
একদম কথা কম, আগে আগে শুনবি তো কি হইছে।
হ্যাঁ হ্যাঁ ক হ্যাঁ স্যার সালাম।
তা কি হইছে তুই স্যার স্যার আরাম দাদা একটা সেরি কইছে কথা না কথা নাই, এটা লয়ে বকা বকর করছে। কি কইছে আগে শুনবি তো, না শুনি তুই আয় আমার কলার ধরতেছ কি কো?
তুই কি করছস তুই কি জানোস না? আমি তোরে কেমনে কইতাম তুই কি করছস? হ্যাঁ আমি কেমনে কইতাম তোরে কি করছস তুই?
এ কেমনা কম গো, কেমনা কইছে রে? তুই যদি না কস তাহলে সমস্যা সমাধান হবো কি? ওই তো কি হয়েছে এটা কবি না?
হ্যাঁ
এই বেটা অন কস না কে কয় না
ওই সেরি এই সালাই ক, হ্যাঁ তোরে কি সর্বনাশ করছে সালাই ক, রাজগাই মন দেওয়া দিমু কোন দিকে।
ক। হ্যাঁ বেটা পরে দিস, তুই খালি এমন দেওয়া দিমু। এই হ্যাঁ ক, হ্যাঁ ক আগে ক,
আরে বেটা তোর তো দিমু আগে কইলো ক
কইতাম আর তুই আমার তুই আমার কি করছস কইতাম?
হ্যাঁ ক, ক, হ্যাঁ ক।
তুই যে আমার কি সর্বনাশটা করছস।
আরে হারাম দাদা বান্দার মতো আমরা গুতা সৎকে কি হইছে ক ক
ক ক
কমু তো না কইলে তো হইতো না, এমন কইতাছি কারা তুই আমারে চুমা মারছস গো।
ক।
এবারে মাইয়া মানুষ কি ইজ্জত নিয়ে কেউ মিছা কথা কয়?
হ্যাঁ তুমি ঠিকই কইছ, ওই লুচ্চার ঘরে লুচ্চা, মায়া মানুষকে কোনো সময় মিছা কথা কই ইজ্জত লে রে না।
আরে ভাই শুন, ভাই শুন, তুই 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 স্যার তুই না সারলে তো কথাটা ক্লিয়ার করতেছিস না। আচ্ছা এই তোরে আমি কোন সময় মিশা, আরে ভাই থাম না রে ভাই, ভাই থাম। ওই সে ওই তোরে আমি কোন সময় সুমা দিছি ক, কত কোন সময় দিছি, দিনে না রাইতে, সকালে না বেন না খারে না হুইয়া, ক ক।
ক আমার দিকে
ওরে বাবা রে, চুরি আবার সিনা চুরি কোন সময় দিছস তুই কি জানোস না?
ক।
হ জানি না তো, জানি না, জানি না দেখে তো কইতাছি তোরে কোন সময় সুমা দিছিলাম এটা ক।
ওই বেটা ওই তোর লাগে এই ফাড়ার একটা মাইয়াও শান্তিতে থাকতে পারতাছে না। তুই হ্যাঁ রে ডাক দেস, হ্যাঁ রে শক্তি বিদেশ, হ্যাঁ লগে ইফটিজিং করস, একটা মাইয়াও গ্রামের মধ্যে শান্তিতে পায় না বেটা। ওই তুই ভাই সত্রে
ওই বাড়াই তুই থাম ভাই রে, তো আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে তুই তো থাম, তোর মুখটা বন্ধ কর। এটার এটা কি কইতাছি এটাকে উন্নয় লই, পরে তোর বিচার যা করার তুই করিস। কথা দিছি তুই আগে আগে বুঝলে ঘটনার কইছে।
হ কর্ম
এর লগে ভাই বিশ্বাস কর, ওর লগে আমার পনেরো দিন ধরে দেখা নাই ভাই।
পনেরো দিন ধরে বলে দেয় নাই।
ভাই
কি তোর লাগে পনেরো দিন ধরে দেয়া নাই? তুই এটাতে কি করস? তোর লাগে তো ঢেলে ঢেলে দেওয়া হয়, আর আজকে তুই কি সর্বনাশটা করছস?
পাগল হইছে ভাই, এ পাগল হইছে, ওর কথা বিশ্বাস কর না, পাগল হইছে। হ্যাঁ
কি আমি পাগল হইছি না? এই সময় তো তোর চুম্মা দিতে খুব মজা লাগছিল, আর এখন আমি পাগল হয়ে গেছি না?
এই সেরে, এই সেরে, থাম থাম থাম, বহুত শুনছি হারামজাদা সেরে। এই মনে কর আমার মনে নাই, ঠিক আছে এটা আমি মাইনে নিলাম, কিন্তু তোর তো মনে আছে, তাহলে তুই ক কোন সময় কোন জায়গায় কিভাবে কিভাবে তোরে সুমা দিছিলাম এটা তুই ক। এবারটা সামনে কয়, এবারটা বারবার ফোন ঘুরি ঘুরি করতে থাকতো না, ক ক কোন সময় সুমা দিছি ক।
এই মাত্র তুই আমার চুমা দিছিস, পাঁচ মিনিটও হয় না, এই এলাকা তোর ধরতাম আইছি।
মনটাই করতেছে সেটা থাপড়াইতে থাপড়াইতে দাঁতের আলি ফাড়াই দিতাম হারাম দাদা সিরি।
ওই বেড়া ওই তুই থাপ রায় ডাক্তার আলি ভেঙে গেলাবি, তুই অপরাধ কইরা ওই বেড়া তুই ফাইসত রাখি।
আরে মাসুদ ওই পাগল হয়েছে বুঝছস, তুই আমার কথাটা বিশ্বাস কর। তোর বাপ কই বাড়িতে আছে?
আমার বাপ বাড়িত নাই, ঢাকা গেছে ব্যবসার কাজে।
দেখা গেছে এইটাই পনেরো দিন হয়েছে না, এই পনেরো দিন ধরে তোর বাপের লগে আমি ব্যবসার কাজে গেছি, এই মাত্র ঢাকা থেকে আইছি, তোর বাপও আইছে, তুই ঘরে গিয়ে দেখ।
হ্যাঁ পনেরো দিন হয়েছে।
আর এই সিঁড়ির লগে পনেরো দিন ধরে দেয়া নাই, আর এই সিঁড়ি অন করতেছে আমি আগাম করছি।
তাহলে স্যার কি মিছা কথা কয়?
তুই জিগা সের মিস হতো না হাসত তোর বাপের ফোন দিয়ে দেখ।
ভাই ওর কথা বিশ্বাস করেন না, ওই প্রতিদিন এসে কথা কয় আর আজকে এসে সত্যি সত্যি চুমা মারছে।
হায় রে একই কথা ভাই, তুমি ওরে জিগাওছে, ওরে যে সুমাটা দিছি কোন জায়গায় দিছি, ওরে ঘরে গিয়ে দিছি না ওরা ছাদের উপরে গিয়ে দিছি না রাস্তায় ফেলে দিছি, তুই জিগাওছে
ওই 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 ছেড়ে ওই ক হায় তোরে কোনটা গিয়ে সুমা দিছে?
হ্যাঁ
হাসা কথা ক ক ক কই সুমা দিছে? তো বাইক সুমা দিছে, ঘর সুমা দিছে না কই সুমা দিছে ক।
আমি বারান্দার মধ্যে শুয়ে রয়েছি, পরে স্বপ্নে ও আমার চুমা মারছে স্বপ্নে।
কেমনে? আহ!